জানা গেছে ঈদুল আজহায় মুক্তির মিছিলে আছে এক ডজন নির্মাতার সিনেমা। তবে ঈদের 7 দিন আগে জানা গেল নতুন খবর, মুক্তির মিছিল থেকে সরে গেল দুটি সিনেমা। একটি ফরহাদ হোসেনের নাদান ও অন্যটি অনিক বিশ্বাসের শিরোনাম।
২১ মে ফার্স্ট লুক পোস্টার প্রকাশ করে ঈদে মুক্তির ঘোষণা দেওয়া হয় শিরোনাম সিনেমার। ফার্স্ট লুক পোস্টারে লম্বা চুল, চোখে কালো সানগ্লাস, গলায় চেন আর পরনে কালো জ্যাকেটে দেখা যায় নীরবকে। চরিত্রের নাম ইব্রাহিম। তবে কিছু অংশের শুটিং বাকি থাকায় সিনেমাটি মুক্তির সিদ্ধান্ত বাতিল করেছে টিম। শিরোনামে নীরবের বিপরীতে রয়েছেন ইয়ামিন হক ববি। আরও অভিনয় করেছেন ওমর সানি, সালাউদ্দিন লাবলু, শতাব্দী ওয়াদুদ, কচি খন্দকার, ফারজানা ছবি, দিলরুবা দোয়েল সহ অনেকেই। অন্যদিকে কারিগরি ত্রুটিতে ঈদে আসছে না নাদান। বিষয়টি সামাজিক মাধ্যমে নিশ্চিত করেছেন সিনেমার অভিনেতা শ্যামল মাওলা। নাদান ফরহাদ হোসেনের প্রথম সিনেমা। ১৩ মে ফার্স্ট লুক পোস্টার প্রকাশ করে ঈদে মুক্তির ঘোষণা দেওয়া হয়েছিল সিনেমাটির। শ্যামল ছাড়াও অভিনয় করেছেন সাইমা স্মৃতি, রাকিব হোসেন ইভন, ইরফান মৃধা শিবলু, সাইব খান, জুয়েল জহুর সহ অনেকে। দুটি সিনেমা সরে গেলেও এখনও মুক্তির মিছিলে বেশ কয়েকটি সিনেমা। এক ঈদে অধিক সিনেমা মুক্তির পক্ষে বিপক্ষে রয়েছে মতামত। তবে ইন্ডাস্ট্রির স্বার্থে মানসম্পন্ন কম সংখ্যক সিনেমা মুক্তি ইতিবাচক মনে করেন সংশ্লিষ্টরা। Ahmed Tauquir, Showbiz Tonight.